বাসায় যদি এভাবে বিস্কুট বানিয়ে রাখেন তাহলে কিন্তু বাজার থেকে বিস্কুট কিনে খেতে হবে না, এই বাসার বিস্কুটই কিন্তু অনেক মজার হয়। আমার বিস্কুটটা দেখতে যেমনই হোক খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, সত্যি বলছি। এই বিস্কুটটা তৈরি করতে বেশি কিছু লাগবে না, বাসায় যদি শুধু আটা থাকে তাহলে বানিয়ে নিতে পারবেন মজাদার সুস্বাদু বেকারি স্টাইলের বিস্কুট। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বিস্কুটটা তৈরি করেছি। এখানে এক কাপের মতো আমি আটা নিয়েছি, আমার বাসায় আটা ছিল তাই আমি আটা নিয়েছি, আপনাদের বাসায় ময়দা থাকলে ময়দা নিয়ে নেবেন। আর এখানে আমি হাফ কাপের মতো চিনি নিয়েছি, আর চিনিটাকে আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি, মানে আইসিং সুগার নিয়েছি হাফ কাপ। আর এখানে আমি এক চা চামচের মতো আমি নিয়েছি বেকিং পাউডার, আর সামান্য একটু লবণ, আর হাফ কাপ আমি তেল নিয়েছি, সয়াবিন তেল মানে সাদা তেল। সুন্দর করে এখন এগুলোকে মিক্স করে নিচ্ছি, আর মিশানোটা কিন্তু অনেক সুন্দর করে করতে হবে। আটা আর চিনি সুন্দর করে এই মিশ্রণটাকে মিক্স করে নিতে হবে, আর মিক্স করে নিলে কিন্তু সুন্দর একটা ডো তৈরি হবে, একদম সফট একটা ডো তৈরি হবে। আর এই ডোটা দিয়ে কিন্তু আমাদের বিস্কুটটা তৈরি হবে। এখানে দেখুন আমি কতটা সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, আর এই ডোটা কিন্তু অনেক সুন্দর সফট হবে, তাহলে কিন্তু আপনি সুন্দর করে শেপ দিতে পারবেন। তো আমার মিশানো কিন্তু অলমোস্ট হয়ে গেছে। এখন আমি এটা থেকে বিস্কুটের শেপ তৈরি করে নেব। আপনাদের যেরকম ভালো লাগে আপনারা সেরকম শেপে দিতে পারবেন। তো আমি গোল শেপটাই দেব। সামান্য একটু মিশ্রণ নিয়ে আমি সুন্দর করে গোল করে নিচ্ছি, আর গোল করে সুন্দর করে এটাকে একটা শেপ দিতে হবে। আমি এই যে দেখেন হাতের দুই পাশে সুন্দর তালু দিয়ে আমি গোল করে নিলাম, তারপর এখানে একটু চ্যাপটা করে দিলাম। আমি এভাবে পুরা আমি বিস্কুটগুলো তৈরি করে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিতে পারবেন। তো আমি আমার পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নিচ্ছি। দেখেন এভাবে আমি সবগুলো আস্তে আস্তে করে এভাবে বানিয়ে নেব, আর এভাবে সুন্দর একটা মসৃণ একটা বিস্কুট তৈরি হবে। আর এটা যখন বেক করবেন তখন কিন্তু অনেক সুন্দর হবে। এখন আমি একটা কাঠির সাহায্যে একটা শেপ দিয়ে নিচ্ছি। আপনাদের বাসায় কাঁটা চামচ থাকুক, ছুরি থাকুক আর যেটাই থাকুক, আপনারা সুন্দর করে এভাবে শেপ দিতে পারবেন, মানে ডিজাইন করে নিতে পারবেন। তো আমার কাছে এই ডিজাইনটা ভালো লাগে, তো আমি এভাবে করে নিয়েছি, সবগুলোই হয়ে গিয়েছে। এখন আমি বিস্কুটগুলোকে বেক করে নেব। আর এই যে প্লেট দেখতেছেন, এই প্লেটের নিচে কিন্তু হালকা একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম যাতে তুলতে সুবিধা হয়। আর এখন আমি আগে থেকে একটা প্যান গরম করে রেখেছিলাম, 10 মিনিট আমি ফ্রি হিট করে নিয়েছিলাম। তারপর আমি ওটার নিচে স্ট্যান্ড বসিয়ে আমি সুন্দর করে প্লেটটা বসিয়ে আমি এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এভাবে আমি 15 থেকে 20 মিনিট বেক করে নেব। দেখেন আমার বিস্কুটগুলো কতটা সুন্দর ফুলেছে। এখানে আমার একটা ভুল হয়ে গেছে, আমি ছোট প্লেট দিয়েছি কিন্তু বিস্কুটগুলো হয়ে গেছে বেশি, এর জন্য দেখেন একটার গায়ের সাথে একটা লেগে গেছে, কারণ বিস্কুটগুলো আসলে অনেক বেশি ফুলেছে। আমার প্লেটটা ছোট হওয়ার জন্য আমার বিস্কুটের শেপটাই নষ্ট হয়ে গেছে। আপনারা যদি বেশি করে বিস্কুট বানান, মানে যদি আপনাদের বিস্কুট একটু বেশি হয়ে যায় পরিমাণে, তাহলে অবশ্যই প্লেটের পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন, মানে প্লেটটা একটু বড় নেবেন, তাহলে সুন্দর হবে। এমনিতে বিস্কুটটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল, কিন্তু শুধুমাত্র শেপটাই নষ্ট হয়ে গেছে, তবে বিস্কুটের টেস্ট কিন্তু নষ্ট হয় নাই। বিস্কুটের নিচে কিন্তু সুন্দর একটা কালার এসছে, মানে একদম পারফেক্ট কুকি হয়েছে। আর এভাবে আমি সুন্দর করে সবগুলো বিস্কুট ছাড়িয়ে নেব। যদিও এটা ছাড়ানোর কোনো দরকার ছিল না, কারণ আমার ছাড়ানোর দরকার হয়ে গেছে এই কারণে যে আমার বিস্কুটগুলো একদম লেগে গেছে। যাই হোক, মহাপণ্ডিতগিরি করতে গেছিলাম, এর জন্য এই অবস্থা। তো বিস্কুটগুলো যখন নামাবেন তখন কিন্তু অবশ্যই গরম থাকবে, গরম অবস্থায় বিস্কুট খুলতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। যখন ঠান্ডা হবে তখন ঠিক এইভাবে পরিবেশন করবেন, মানে খুলে নেবেন। আর এখন আমি একটা বিস্কুট ভেঙে দেখাচ্ছি আমার বিস্কুটটা কেমন হয়েছে, আপনারা দেখেন। তবে বিস্কুটটা কিন্তু যাই হোক ভালোই হয়েছে, খেতে কিন্তু মজাই হয়েছিল, শুধু শেপটা কিন্তু একটু নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, আমার মতো ভুল করবেন না। আপনারা যদি বিস্কুট বানান তাহলে অবশ্যই বড় প্লেট নেবেন আর অবশ্যই ফাঁকা ফাঁকা করে দিবেন, তাহলে কিন্তু বিস্কুটের শেপটা সুন্দর থাকবে এবং বিস্কুটটা খেতেও আরও আরও অনেক বেশি ভালো লাগবে। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন কেমন লাগে। আল্লাহ হাফেজ।